সালামু আলাইকুম। আমি PDF, JPG এগুলা থেকে ডাটা convert করাটা দেখাবো। এটা মূলত ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে সব থেকে বেশি এটার কাজে পাওয়া যায়, কারণ ইউএসএ তে অ্যাডোব রিডার যেটা, সেটা পেইড পেইড টুলস, ওটা কিনতে হয় তাদের। তো ওরা এটা কিনে না, ছোটখাটো কাজ হলে এটা যে সেলারদের কাছ থেকে করে নেয়, এই কারণে এটা অ্যাভেলেবল, এই কাজটা পাওয়া যায়। আবার অনেক সময় কি হয় যে PDF এর ছোটখাটো নাম, তারপরে অ্যাড্রেস, তারপরে বিভিন্ন রকম ডাটা চেঞ্জ ডেট থাকে, ডাটা চেঞ্জ করতে হয়, তো এটার জন্য ওনারা হায়ার করে আর কি। এটা প্রচুর কাজ পাওয়া যায়, সেটা ইয়াতেও পাওয়া যায়, আপওয়ার্কেও পাওয়া যায়, আবার ফাইবারেও পাওয়া যায়। তো মূলত এটা আমি আজকে দেখাই দেখাই ডাটা এন্ট্রির আর দরকার নেই আমার মনে হয় এখন। এরপরে লিড জেনারেশন শুরু করব। তো লিড জেনারেশনের মধ্যেও ডাটা এন্ট্রির কিছু কাজ করা হয়ে যাবে তার ভিতরে আর কি। এই কারণে ডাটা এন্ট্রি নিয়ে আর সময় না না নষ্ট করে লিড জেনারেশন নিয়ে এরপরে ক্লাসগুলো শুরু করব। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকে এমন যে একটা ছবি দেয়, সেটা JPG হতে পারে, পিএনজি হতে পারে, এরকম একটা দেখা যাচ্ছে একটা ছবি দিয়ে দেয়, বলে যে আমার এই ছবির হুবহু কিন্তু টেক্সট আকারে করে দাও, এটা আমার টেক্সট লাগবে মাইক্রোসফট ওয়ার্ডে, আমাকে সেম মডেল করে দিবে সেটা টেক্সট আকারে। তো এটার জন্য মূলত আমরা যখন এটা ছবি থাকে, ছবি থেকে সাধারণত আমরা কীভাবে টেক্সট বানাবো এটা নিয়ে কনফিউশনে পড়ে যাই। এটা আমরা টাইপ টাইপ করতে থাকি, যে এই জন্য আপনারা ইয়েতে ফাইবারে দেখবেন কি লেখা থাকে যে টাইপিং। তো এটা অনেকে ম্যানুয়ালি টাইপিংও করে। তো আমরা যদি এরকম 50-100টা পেজ থাকে তখন আমি কীভাবে টাইপ করব, এটা অনেক অনেক সময় লাগবে টাইপ করতে। যার কারণে আমরা একটা শর্টকাট ওয়েতে এটা নিয়ে মানে কাজ করব। সেটা হচ্ছে আমি গুগলে যাব, ডাইরেক্ট আমি গুগলে যাব। গুগলে যাওয়ার পরে নতুন একটা ট্যাব নিয়ে নিই। নতুন যখন গুগলে আপনি ট্যাব নেবেন, এই ক্রোম ব্রাউজারে নতুন একটা ট্যাব নেবেন, এই যে প্লাসে দিলেই নতুন ট্যাব ওপেন হয়। তো এই ট্যাব নেওয়ার পরে দেখতে পাবেন যে এখানে একটা অপশান আছে, এটা হচ্ছে সার্চ বাই ভয়েস। তো এটা হচ্ছে ভয়েস সার্চ করার জন্য। এটা দিয়ে যদি আমি এখানে কিছু বলি এটা এখানে উঠতেই থাকবে। এটা এটা সম্পর্কে হয়তো আপনাদের সবার জানা আছে, আমরা এটা দিয়েও কিছু না কিছু লিখতে পারি। দেখেন এখানে ক্লিক করার পরে এই যে অ্যালাউ this time অথবা allow while visiting this site, তো আমি এটা ভিজিটিং this site দিলাম। দেখেন আমি যেটা বলবো সেটা এখানে চলে আসবে আর কি। আমি যদি এখানে বলি ধরেন ইংলিশ টু বাংলা, এই যে ইংলিশ টু বাংলা চলে আসছে। তো এটা হচ্ছে গুগল সার্চের অপশন। আর আরেকটা দেখেন এখানে আছে ক্যামেরার মতন একটা অপশন। তো ওই ক্যামেরার মতন অপশনের কাজ কি? ক্যামেরার মতন অপশনের কাজ হচ্ছে আমরা এখানে দেখেন ক্লিক করলেই লেখা আসছে সার্চ বাই ইমেজ।
তো সার্চ বাই ইমেজ, আর এখানে হচ্ছে সার্চ বাই ভয়েস। আমরা ভয়েস দিয়ে এখানে সার্চ দিতে পারি যে কোনো কিছু। আবার এটা হচ্ছে ইমেজ দিয়ে আমি সার্চ দিতে পারি। তো ইমেজ এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে এখানে please place an image or upload file here. এখানে দেখেন একটা অপশান চলে আসছে, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি ওই যে ফাইলটা আমার আছে ওই ফাইলটা ওপেন করে দেবো এখানে। তারপর দেখতে পারবেন এখানে এভাবে এই জিনিসটা শো করবে। এরপর আমি এখান থেকে কি করতে পারি, দেখেন এটা ইংলিশ আছে, ইংলিশে আমার বাংলার দরকার। তখন আমি কি করবো, এই যে ট্রান্সলেটে ক্লিক করে দেবো। দেখেন এই যে বাংলা হয়ে গেছে এটা। এখন আমি এটা ইচ্ছা করলেই কপি করতে পারি এখান থেকে। আর আসলে বাংলা তো আমাদের কোনো কাজ হয় না, আমি ইংলিশটাই দেখাই। আমাদের দরকার তো টেক্সট, JPG অথবা পিএনজি, মানে ছবি থেকে টেক্সট দরকার। যখন এখানে যখন সিলেক্ট হবে তখন আমরা এই ভিতরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমার যদি এতটুকু শুধু দরকার হয়, দেখা যাচ্ছে আমার এটুকুই শুধু দরকার। দেখেন আমি সিলেক্ট করছি, এই যে কপি করুন এটাতে আসছে। আমি এটার পরে যে কোনো একটা ওয়ার্ড ফাইল খুলি, এই দেখেন আমি এখানে পেস্ট করলাম, সুন্দরভাবে এটা চলে আসলো। আমি যদি এটা চাই যে আমি ফুল নিব একবারে, তো এখানে আসার পরে এখানে আপনার আমার এটা বাংলা হয়ে গেছে। এখান থেকে আমি পুরো সিলেক্ট করলাম, তারপরে এই যে কপি করুন, এই কপি করলাম। কপি করার পরে আমি যদি এটা ওয়ার্ডের মধ্যে যা পেস্ট করি, দেখেন ফুল একবারে সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। এই যে দেখেন এখানে যেমন ছিল সেম ভাবে পেস্ট হয়েছে। এখন এখানে আরো পেস্টের, এখানে পেস্টের একটাই অপশান, এটা দিয়ে আমাদের যে কি করতে হবে, এর আগে যে কাজগুলো দেখাছিলাম, এই যে টুলসের কাজ দেখাছিলাম, এই টুলস দিয়ে আমাদের এই সেম মডেলটা, জেপিজির সেম মডেলটা করে দিতে হবে। এখন সেই ক্ষেত্রে আমরা মনে করতে পারি যে তাহলে তো আমাদের টাইপ করার বদলে আমরা এটা দিয়ে কপি পেস্ট করতে পারবো, কিন্তু এই যে ফরম্যাটটা, এই সেম ফরম্যাট কোনোভাবেই নিয়ে আসা সম্ভব না। এই ফরম্যাটটা নিয়ে আসতে হলে আমাদের ম্যানুয়ালি করতে হবে, যেমন বোল্ড করতে হবে, সি 1 2 দিতে হবে, এইভাবে আর কি করতে হবে। এটা তো আর সম্ভব না এটা করা। যেমন এখানে আছে 1 2 যেমন দিয়ে দিছে, তো আমি এটা যদি এরকম করতে যাই সেক্ষেত্রে আমি দুইটা দুই সাইডে নিই, নিয়ে আমার এটা দেখে দেখে যেমন এটা আছে বোল্ড, তো আমি এটা বোল্ড করে দিই। তারপরে এই যে দুইয়ের এতটুকু আছে বোল্ড, এটা বোল্ড করে দিই।
দেখেন এখান থেকে যে আছে এই সবগুলাতে, এই সবগুলা একসাথে দুইয়ের এই সবগুলা একসাথে সিলেক্ট করে এখান থেকে আমার এই যে এটাতে আছে গোলের মতন একটা বুলেট ইউজ করা আছে, এই যে এই বুলেটটা, এটার নাম হচ্ছে বুলেট, এই যে বুলেট লাইব্রেরি। এই বুলেট লাইব্রেরি থেকে যদি এটা সিলেক্ট করে দিই, দেখেন সবগুলাতে কিন্তু বুলেট হয়ে গেছে। তারপরে এগুলা কি করতে হবে, একটা করে দিলে দেখবেন যে এইটা চলে যাবে, এটার দরকার নেই। এটা তো মনে হয় বুলেট সেম বুলেটই হতো। এখন এই যে এটা তো কিন্তু বুলেট ছিল, কিন্তু ও বুলেটটা আসলে বুঝতে পারেনি, ও কি করছে এগুলা বুলেট বাদ দিয়ে দিচ্ছে। তো এটাতে আমি বুলেট অ্যাড করবো কিভাবে? দেখেন এখানে বুলেট আছে, এখানে বুলেট আছে। আমি যদি এখানে আবার ট্রাই করি, এখানে যা আবার যদি এটা ক্লিক করি, দেখেন এই যে এক অটোমেটিক কিন্তু লাইনে চলে গেছে। এটাও তাই, আমি যদি এখানে যাওয়ার পরে আবার বুলেটে ক্লিক করি, দেখবেন এটা লাইনে চলে যাবে। তো এইভাবে আমাদের এই পুরোটা সাজায় দিয়ে দিতে হবে বাইরকে, যেটা যেখানে যে লেখাটা আছে সেই অনুযায়ী সাজা দিতে হবে। এই লাইন যদি নিচে থাকে, আমি এখানে কারসরটা রেখে যদি ইন্টারে ক্লিক করি, এটা দেখেন নিচে চলে যাবে আর বুলেট হয়ে যাবে। এখন বুলেট আমার দরকার নাই, আমি আবার ব্যাক স্পেসে ক্লিক করব, তাহলে দেখেন এখানে সুন্দরভাবে এই যে ওটা চলে গেল, মানে এই দুইটা এক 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 লাইন, মানে একটাই ইয়ে হয়ে গেল আর সেন্টেন্স হয়ে গেল, আর এটা আবার নিচে চলে গেল। আর যদি এই বুলেটটা দরকার হয় তখন আমি কি করব, এখান থেকে আবার যেখানে এটা অ্যাড করে দেবো, দেখেন এটা বুলেটের মধ্যে চলে যাবে। এটা নিয়ে ঘাটাঘাটি করলে মনে হয় ফুল শিখতে পারবেন। আর যদি মনে করেন যে আপনারা একটু মাইক্রোসফট ওয়ার্ডে কাঁচা আছেন, তাহলে আমাকে বললে আমি পরবর্তীতে যে মাইক্রোসফট ওয়ার্ড আর এক্সেল নিয়ে আবার দুইটা ক্লাস অ্যাড করব, যেটাতে একবারে ফুল হয়তো 30 30 60 মিনিট, এই 60 মিনিট ওয়ার্ড আর এক্সেল নিয়ে আলোচনা করব। যদি এটাতে আপনারা একটু ইয়া হন আর কি, কম জানেন, তাহলে আমি এক্সেলটা আবার দুইটা ক্লাস বাড়ায় দিয়ে এক্সেল আর ওয়ার্ডে, মানে একদিন ওয়ার্ডের উপরে একদিন এক্সেলের উপরে নিব, যে কিভাবে কি যে সুন্দরভাবে এরকম সাজায়। তো আজকে যেহেতু আমি ইয়াটা দেখাচ্ছি, সেহেতু আর এটা আর ফুল এই সব টুলসের কাজটা আর না দেখাই। তো এটা গেল আমার কি, আমি Word ফাইলে নিয়ে আসলাম JPG থেকে। তো JPG থেকে Word ফাইলে নিয়ে আসা আপনাদের কাছে এখন আমার মনে হয় পুরোপুরি ক্লিয়ার। তো আমি এটা এখন কেটে দিচ্ছি। এখন আমি আসি যে PDF থেকে কিভাবে নিব। তো এটা তো JPG গেল, PDF। তো যদি পিডিএফটা হয়, যদি আপনারা দেখেন যে পিডিএফটা হচ্ছে টেক্সট থেকে PDF বানানো, টেক্সট থেকে যদি PDF বানানো হয় তাহলে আপনারা এইভাবে এমনিতে এডিট করতে পারবেন। যেমন এই যে দেখেন এখান থেকে আপনি কপি পেস্ট করতে পারবেন, সিলেক্ট হচ্ছে। কিন্তু এটাই যদি পিডিএফটা তৈরি করা হয় সেটা হচ্ছে JPG থেকে, তাহলে এটা আর সিলেক্ট হবে না। যেমন এখানে দেখেন আমি সিলেক্ট করতে পারবো, কপিও করতে পারবো, এখানে কপি করতে পারবো। দেখেন এই যে কপি করতেছি আমি, এই যে কপি করে দিলাম, এটা কিন্তু হয়ে গেছে। কিন্তু এটাই যদি আমি এই পিডিএফটাই যদি আমি JPG থেকে বানাই, যে JPG, এই JPG নিয়ে আমি একটা PDF বানাই আপনাকে দেখানোর জন্য, তাহলে বুঝতে পারবেন। ওটা দিয়ে যদি করি তখন কিন্তু আর এইভাবে এডিট করা সম্ভব না।
এই যে এখানে কিন্তু ছবি হলো, এই ছবির পরে আমি যদি এখানে PDF বানাই, সেভ দেওয়ার সময় সেভ অ্যাজ, যে ডাউনলোডের মধ্যে আমি সেভ দিই, ধরেন এটাতে এটা এই নাম দিয়ে দিয়ে দিলাম। দেখেন এটা কিন্তু আমি এখন এটাও একটা PDF হবে। এই যে এটা পিডিএফটা বানানো হয়নি আমার, সরি, এটা সেভ দেওয়ার সময় সেভ অ্যাজ PDF করতে হতো। এই যে ওয়ার্ড PDF, PDF বানানো হয়তো আপনারা জানেন যে কিভাবে PDF বানায় ওয়ার্ড থেকে, ওয়ার্ড ফাইলের পরে যে PDF সিলেক্ট করে দিয়ে আমি যদি এখানে সেভ দিই, এটা এখন PDF আকারে হয়ে গেল। দেখেন এই যে PDF আকারে হয়ে গেছে, কিন্তু এটাও একটা PDF। মানে PDF হচ্ছে দুইটাই। মানে আমি কিছুক্ষণ আগে যেটা দেখেন এখানে PDF লেখা আছে সেম ফাইল, কিন্তু এটাতে কিন্তু এডিট করা যাচ্ছে, মানে এটা আমি ওয়ার্ড থেকেই PDF বানানো হয়েছে, কিন্তু ওয়ার্ড ফাইলের মধ্যে আমি যখন এই যে একটা পিকচার নিয়ে যে PDF তৈরি করব, তখন সেটা আর এডিট করা যাবে না। এই যে দেখেন এটা আর এডিট করা সম্ভব হবে না। দেখেন এখানে কোনো আমি মাউস যত যাই করি আর আসবে না, কোনোভাবে আর এটা সম্ভব না, কোনোভাবে এটা আর সম্ভব না PDF থেকে আপনার যে কপি করা। সেটা আমি ছোট করি। এখন প্রশ্ন আসতে পারে তাহলে এটা আমরা কি করব, এটা তো কোনোভাবেই সম্ভব নয় যে টেক্সট হচ্ছে না, তাহলে আমরা এটি আমাদের এটা লিখতেই হবে। অনেকে এটা লিখেই, মানে এটা ধারণাও করে আবার অনেকে লিখেও। তো এখন আমরা কি করব, এটার জন্য আমরা আবার ওই সেম ট্রিক্স অবলম্বন করব। আমরা এটা এর আগে দেখাইছি যে এটা দিয়ে কিভাবে ছবি নেয়, যে স্ন্যাপ, এটা হচ্ছে আপনার লাইট শট। এই লাইট শটটা যখন আমি এখানে ক্লিক করলাম, দেখেন সব অন্যরকম কালার হয়ে গেল। এখন আমি এটা দিয়ে একটা ছবি বানায় নেব। ছবি বানায় নেওয়ার জন্য যেখানে আসার পরে সেভ দিব, সেভ দেওয়ার জন্য যে 57 নাম্বার দিয়ে সেভ দিয়ে দিলাম। সেভ দিয়ে আমি এটা এখন কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে দেখেন এখানে 57 নম্বর একটা ছবি হয়ে গেছে, এটা JPG হয়ে গেছে। ছিল একটা PDF, PDF থেকে আমি একটা JPG করে নিলাম। তো এই JPG দিয়ে আমি কেন বানালাম, এই JPG আমি বানালাম, এখন আবার ওই যে আগের ট্রিক্স অবলম্বন করবো, আবার আমরা এখানে জেপিজিটা আপলোড করে দেব। দেখেন এই যে এইমাত্র যেটা আমি সেভ দিলাম JPG, সেটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে এখানে দেখেন আবার আসে ঘুরে ফিরে আমরা কি করব, এই যে কাজ, এই সেম কাজ কপি করব, কপি করে এখন আবার পেস্ট হবে। তো কোনো সময় যদি আপনারা পান যে JPG কিন্তু এডিট হচ্ছে না, তখন আপনারা কি করবেন, এই যে সবগুলার ছবি উঠায় নেবেন, সব পেজের ছবি উঠায় নিয়ে সেম পন্থা অবলম্বন করে কাজটা শেষ করবেন। অ্যাভেলেবল এই কাজটা পাওয়া যায়। আর এর থেকেও যেটা বেশি, সব থেকে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে শুধু নামটা আমি এসে চেঞ্জ করা। যেমন আমার এই পিডিএফটা, এই পিডিএফটা না, ধরেন এই পিডিএফটা, এই PDF এ আমাকে কিছু এডিট করতে হবে। যেমন এখানে ফাইনাল লেখা আছে, এই জায়গায় আমার একটা চেঞ্জ করে অন্য কিছু দিতে হবে। এটা আউটপুট আছে, আউটপুটের জায়গায় আমার অন্য কিছু দিতে হবে। সেই ক্ষেত্রে আমি কি করব, এই যে এই সিঙ্গেল লেখা আছে, সিঙ্গেলের জায়গায় আমি চেঞ্জ করব। এটা কি চেঞ্জ করা সম্ভব? দেখেন এখানে কিন্তু ডিলেটও হবে না, কিছু অ্যাডও হবে না। এই যে আমি কিবোর্ড চাপতেছি, এখানে কোনো লেখাই উঠবে না। এই যে কি হয়ে যাইতেছে, উল্টাপাল্টা হয়ে যাইতেছে, কিন্তু এখানে কিন্তু লেখার কোনো অপশন নাই, লেখার কোনো অপশন নাই PDF এ। PDF এ লেখা যায় না, সেটা সবাই জানেন। PDF এ লিখবো কিভাবে? PDF এ লেখার জন্য আমাদের একটা ক্র্যাক ইউজ করতে হবে। ক্র্যাকটা হচ্ছে ওয়ান্ডার শেয়ার। ওয়ান্ডার শেয়ার PDF একটা এডিটর। এটা যে আমি যদি এখানে ওপেন করি, দেখেন এই যে ওয়ান্ডার শেয়ার PDF এলিমেন্ট, এটার ক্র্যাক ভার্সন পাওয়া যায়, এটা পেইড, কিন্তু এটা ক্র্যাক পাওয়া যায় অনলাইনে। ক্র্যাক নেওয়ার জন্য আপনার গিটহাবে ভিজিট করে গিটহাব থেকে ডাউনলোড দিয়ে নেওয়ার পরে এটা আমরা ক্র্যাক পাবো। তো ক্র্যাকটা নেওয়ার মূলত কারণ কি, আমরা এখানে দেখেন, আমরা যদি এখানে এই জার্মানটা করতে যাই, অনেক সময় এখানে কি হয় দেখেন, এখানে কিন্তু এখনো হচ্ছে না, কিন্তু এখানে অনেক সময় এই জার্মানটা আমার চেঞ্জ করতে হবে, কিন্তু এই ফন্টও মিলবে না, এই সাইজও মিলবে না। আমরা যদি অ্যাডোব রিডার দিয়েও করি তাও মিলবে না, কিন্তু এখানে আমি এই সফটওয়্যার দিয়ে আমি এটা সুন্দরভাবে মিলিয়ে দিতে পারবো। যেমন এখানে আসার পরে যেখানে দেখেন বিভিন্ন রকম অপশন আছে, to Word, to Excel, PPT, এটা কোনটাতে কি নেওয়া যায় এরকম থাকে। তো আমি এটাতে এডিটে যদি ক্লিক করি, তারপরে অ্যাড টেক্সট দিই, এডিটে ক্লিক করার পরে যেখানে এডিট, তারপরে অ্যাড টেক্সট, এটা আমি এই যে এখানে আমরা যে কোনো কিছু অ্যাড করতে পারবো। দেখেন এখানে জার্মান ছিল, এখানে কিন্তু জার্মান ছিল, আমি এখানে অস্ট্রেলিয়া লিখে দেব। এখানে এটা কিন্তু অস্ট্রেলিয়া হয়ে গেছে। দেন ফন্টও সেম মিলে গেছে, আবার এই যে ফন্ট সাইজ, ফন্ট কালার সবকিছু মিলে যাবে অটোমেটিক। যেমন এখানে আমি আউটপুটের জায়গাতে আমি এখানে ইনপুট করে দিব, এই যে ইনপুট করে দিলাম, ইনপুট ল্যাঙ্গুয়েজ। এখন এটা দেওয়ার পর আমি যদি শুধুমাত্র এখানে কন্ট্রোল এস দিয়ে সেভ দিই, দিয়ে এই ফাইলটা এখানে অস্ট্রেলিয়া, এখানে ইনপুট, মনে রাখেন আমি এটা কেটে দিলাম, কেটে দেওয়ার পরে এখানে যাওয়ার পর দেখেন কি হয়, এই যে এখানে কি লেখা আছে, এখন এটা অটোমেটিক ইনপুট হয়ে গেছে, এখানে অস্ট্রেলিয়া হয়ে গেছে। আর কিন্তু আমি এটা চেঞ্জ করতে পারবো না, কারণ ওই সফটওয়্যারের মধ্যে আমি আর নাই। দেখছেন আমি এখানে যত ব্যাক স্পেস চাপ দিই আর কোনো কিছু হবে না, খালি শুধু সিলেক্টই হবে এখানে। তো এটা মূলত এডিট করার জন্য আমরা ওয়ান্ডারশেয়ার PDF এলিমেন্ট ইউজ করব। আর আমরা যদি মনে করি যে এটা থেকে ফটো থেকে টেক্সট করব, সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা গুগল লেন্স ইউজ করব। তো আশা করি আপনারা সবাই ক্লিয়ার হতে পারছেন। আর যদি ক্লিয়ার না হন তাহলে আপনারা এই দুইটা বিষয়ে আমাকে প্রশ্ন করতে পারেন।
কারো কোনো প্রশ্ন আছে আপনাদের?
ভাই, পরের বিষয়টা একটু ক্লিয়ার হতে পারলাম না, একটু যদি ক্লিয়ার করে দিতেন।
পরে বলতে ওই যে পিডিএফটা এডিট করা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি সফটওয়্যারের মাধ্যমে করলেন?
আচ্ছা, দেখাইতেছি এটা। এই যে আপনি গুগলে যা লিখবেন ওয়ান্ডার শেয়ার, দেখেন ওয়ান্ডার শেয়ার PDF element crack. আমাদের কি করতে হবে, ক্র্যাকটা ডাউনলোড দিতে হবে, এই যে গিটহাব ওয়েবসাইট থেকে ক্র্যাকটা ডাউনলোড দিতে হবে, ঠিক আছে। কিন্তু এটা আমি মানে ডাউনলোড দেওয়া বা হচ্ছে ইয়া করা এই ভিডিওর মধ্যে দেখাতে পারবো না, কারণ কি এটা ইউটিউব তাহলে ভিডিও পুরোটাই রিমুভ করে দেবে, কারণ এটা ক্র্যাকের বিষয় আছে তো। এই কারণে আপনাদের নিজে ডাউনলোড দিতে হবে, দিয়ে ক্র্যাকটা করে নিতে হবে। এই যে দেখেন how to install Wondershare PDF Element 11 cracked, এটা ইউটিউবের হেল্প নেবেন, ঠিক আছে। ইউটিউবের হেল্প নিয়ে আপনি ক্র্যাকটা ইনস্টল করে নেবেন কালকে। নেওয়ার পরে আপনারা যে কোনো PDF এডিট করতে পারবেন, শুধু এটা না, যে কোনো PDF আপনারা এডিট করতে পারবেন, অ্যাড করতে পারবেন, ডাটা ডিলিট করতে পারবেন, ডাটা যা ইচ্ছে তাই করতে পারবেন এই এটা দিয়ে। যে আর গিটহাব থেকেও পাওয়া যায়, কিন্তু গিটহাব থেকে কিভাবে ডাউনলোড দিবেন, কিভাবে ক্র্যাক ইনস্টল করবেন, এটা ইউটিউব থেকে আপনাদের দেখে দেখে করতে হবে। ইউটিউব থেকে দেখে দেখে করা খুবই সোজা। সেক্ষেত্রে ধরেন এটাও অনেকে কি করে যে এটা দেখায় দেওয়া করে দেয়। এখন অনলাইনে যারা কাজ করবেন আপনারা কিছু না কিছু অনলাইন থেকে রিসার্চ করার জ্ঞান না থাকলে অনলাইনে টিকা মুশকিল। যেমন আমরা আমরা হচ্ছে যে এগুলা ট্যাব কিভাবে ওপেন করতে হয়, কিভাবে কি করতে হয়, তারপরে কীভাবে সফটওয়্যার ক্র্যাক ইনস্টল করতে হয়, ক্র্যাক কীভাবে মানে ক্র্যাক বানাতে হয় কীভাবে, এগুলো যদি না জানেন সেই ক্ষেত্রে সমস্যা হবে। এটা সবার ক্ষেত্রেই হবে। সেক্ষেত্রে আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা কিছু কিছু নিজে নিজে গবেষণা করবেন এগুলা নিয়ে, যে কীভাবে ক্র্যাক বানায়, কি কি করে, এই সেই করে। তবে এটা কীভাবে ক্র্যাক করে সেটা আমি মানে হালকা টাচ দিতে পারি। সেটা হচ্ছে ধরেন এখানে সফটওয়্যার থাকে, এই সফটওয়্যারটা যখন আপনি ডাউনলোড দিবেন তখন ওটা একটা জিপ ফাইল পাবেন। তো ওই জিপ ফাইলের মধ্যে ইনস্টল দেওয়ার পরে যখন ইয়ে করবেন, ওই যে এক্সট্রাক্ট করবেন, এক্সট্রাক্ট করার পরে ওখানে আরও তিনটা এক্সট্রা সফটওয়্যার থাকবে। ওই সফটওয়্যারগুলো যেমন আমি ব্যান্ডিক্যাম দিয়ে দেখালে বুঝতে পারবেন।
এই যে এটা আমার ব্যান্ডিক্যাম সফটওয়্যার। তো এই ব্যান্ডিক্যামটা যখন আমি দেখেন এখানে কিন্তু নাই, এটা কি করছে আমার অ্যান্টিভাইরাসে খায়া ফেলছে। এই যে এখানে নাই, অ্যান্টিভাইরাসে খায়া ফেলছে। কিন্তু আমি যদি এই ব্যান্ডিক্যামের জিপ ফাইলের মধ্যে যাই, দেখছেন আমার মধ্যে ঢুকছে যে অ্যান্টিভাইরাসে ধরে ফেলছে, যার মধ্যে ভাইরাস আছে। মানে কোনো ক্র্যাক ফাইল অ্যান্টিভাইরাস ইনস্টল দিতে পারে না, সেটা তো সবাই জানেন। মানে অ্যান্টিভাইরাস ইনস্টল মানে দিতেই দিবে না ক্র্যাক ফাইল। অ্যান্টিভাইরাস মনে করে যে ক্র্যাক ফাইলগুলো একটা ভাইরাস। এই যে ব্যান্ডিক্যামের আমি যদি জিপ ফাইলের মধ্যে যাই, জিপ ফাইলে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে এর মধ্যে এই যে ক্র্যাক লেখা, এই ক্র্যাকের মধ্যে দেখেন কয়টা আছে, এই যে এই তিনটে। এই সেম জিনিস ওয়ান্ডার শেয়ারের মধ্যেও আছে। তখন কি করতে হবে, এটা কপি করতে হবে এখান থেকে। এই যে কপি, কপি করার পরে এটা ধরেন মিনিমাইজ করলাম, করার পরে যে এটা ধরেন ব্যান্ডিক্যাম, আপনারা যখন ইনস্টল দিবেন তখন ওটা ওয়ান্ডার শেয়ার লেখা থাকবে। ওখানে রাইট বাটন ক্লিক করতে হবে, এটার ওই যেটা থাকবে আর কি ওয়ান্ডার শেয়ার, ওয়ান্ডার শেয়ারের উপরে রাইট বাটন ক্লিক করতে হবে। এরপর open file location, open file লোকেশনের মধ্যে এখানে যায় যে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে হবে, বা এখান থেকে মাউস দিয়ে আপনারা পেস্ট করতে হবে। যখন এটা পেস্ট করবেন তখন এর সাথে এটা অ্যাড হয়ে যাবে, এগুলোর সাথে অ্যাড হয়ে যাওয়া মাত্রই এটা মানে ক্র্যাকটা চালু হয়ে যাবে, তখন এটা পুরো ক্র্যাক। যেমন অ্যান্টিভাইরাসে ঝামেলা শুরু করতেছে। আর যদি কেউ এগুলা কাজ করেন অনলাইনে, যদি কাজ টাজ করার কারো ইচ্ছা থাকে, তাহলে আপনাদের অ্যান্টিভাইরাস ইউজ করতেই হবে। কারণ অ্যান্টিভাইরাস যদি না ইউজ করেন, আপনার ক্লায়েন্টে অনেক রকম সফটওয়্যার দিবে, যে এই সফটওয়্যারের মধ্যে এটা কাজ, সফটওয়্যার দিবে, ফাইল দিবে যে এই ফাইলের মধ্যে এটা আছে, ওই ফাইলের মধ্যে ওইটা আছে, তুমি এটা করো এটা করো। আর আপওয়ার্ক থেকে এটা বেশি হয়, দেওয়া মাত্রই আপনি ওটা ক্লিক করা মাত্রই আপনার কম্পিউটারে পুরো অ্যাক্সেস নিয়ে নেবে, মানে এক সেকেন্ড টাইমও লাগবে না। ওই ইএক্সি ফাইলে দুইবার ক্লিক করা মাত্রই আপনার কম্পিউটার পুরা ও অ্যাক্সেস নিয়ে নেবে। আমার এরকম দুইবার হয়েছে। তারপরে আমি যে এখন এই অ্যান্টিভাইরাসটা ইউজ করি। এই অ্যান্টিভাইরাসে যদি কোনোটাতে ক্র্যাক থাকে আমাকে ওটাতে ঢুকতেই দিবে না। আর এই অ্যান্টিভাইরাসের দামটাও খুব একটা বেশি না, এটা আপনারা দারাজ থেকে কিনবেন, 250 টাকার মতন দাম পড়বে, পুরো এক বছরের জন্য নিশ্চিন্ত থাকবেন। কোনো সমস্যা মানে কোনো হ্যাক ট্যাগ কিচ্ছু করতে পারবে না কেউ এটা থাকা অবস্থায়। এটা মানে অনেক সুন্দর একটা অ্যান্টিভাইরাস। এর আসল দাম হচ্ছে মোটামুটি 2000 টাকার মতন, কিন্তু দারাজে যে বিক্রি করে এটা 2021 সালের গুলা, কিন্তু 21 সাল হোক 21 সাল হলেও কোনো সমস্যা নাই। এই যে এগুলাতে সব অপশন চালু থাকে না, এই যে কিছু কিছু অপশন চালু থাকে না, কিন্তু ওই যে যেটা রিসেন্টলি বের হয়েছে সেগুলাতে সব অপশন চালু থাকে। কিন্তু যে অপশনগুলো চালু থাকে ওগুলো আমাদের কোনো প্রয়োজনে লাগে না, যেগুলো প্রয়োজন লাগে সেটা এই যে 200 টাকার এটা দিয়ে হয়ে যায়। যার কারণে অনলাইনে কাজ করার ইচ্ছা থাকলে একটা অ্যান্টিভাইরাস ইউজ করতে হবে। এটার নাম বিট ডিফেন্ডার। এটা অনেক সুন্দর আর অনেক মানে অনেক ফাস্ট এটা। অন্যগুলা দিলে তো কম্পিউটার স্লো হয়ে যায়, এটা দিলে কম্পিউটার স্লো হয় না।
এটা আপনি কত দিয়ে পারচেস করছেন বললেন?
এটা আমার মনে হয় কত হবে, 250 টাকার মতন হইতে পারে, যে আপনি এখান থেকেই দেখতে পারেন। এই দেখেন এখানে আছে মোবাইলের জন্য যেটা, সেটা হচ্ছে 159। আর মোবাইলে তো এই যে এটা হচ্ছে না, এটা 1079। এই যে দেখেন 254 টাকা। তো এটা খুঁজলে 200, মোবাইলে খুঁজলে অনেক সময় 200 টাকা পাওয়া যায়। তো ওই যে ইয়া চার্জ সহ 250 টাকা পড়ে, আমার এরকমই পড়ে, আমি অনেকগুলা কিনে রাখছিলাম। এই দেখেন এখানে এটা 259। এটা একটু খুঁজবেন, খুঁজলে যে যে সব থেকে রিভিউ দেখবেন ভালো বা হচ্ছে যে কম দাম, সেটা থেকে আপনি নিয়ে নেবেন, সমস্যা নাই। তো আর কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমি আজকে ক্লাসটাও ক্লোজ করে দিব। এরপরে এই যে কালকে হয়তো লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েটের ক্লাসটা হবে, কারণ লিঙ্কডইন অ্যাকাউন্ট সবারই লাগবে। লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েটের পরে এই যে আমরা লিড জেনারেশনে চলে যাব। আর লিড জেনারেশনের পরে তারপরে আমরা ফাইবার খোলার ক্লাসগুলো করাবো, কারণ ফাইবার আমরা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট বা Data Entry দিয়ে অনেক সময় অ্যাপ্রুভ হয় না, সেই ক্ষেত্রে লিড জেনারেশন দিয়ে অ্যাপ্রুভ করতে হবে। তারপরে এই যে Data Entry বা কপি পেস্ট এগুলার গিগ অ্যাড করতে হবে। শাকিল ভাই কি বুঝতে পারছেন বিষয়টা?
জি ভাই, জি জি জি, বুঝতে পারছি।
আপনার তো মনে হয় অ্যাকাউন্ট আছেই না অলরেডি?
ফাইবার?
হ্যাঁ।
না, নেই নেই নেই, ফাইবার অ্যাকাউন্ট নেই।
ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। কি জন্য বললাম যে আমরা এখনো করতে পারি, এখনো মনে করেন যে ফাইবারের অ্যাকাউন্ট কিন্তু কিন্তু যদি একবার ওটা সমস্যা হয়ে যায় কিন্তু ওই কম্পিউটার দিয়ে আর খোলা সম্ভব না। এই কারণে আমরা রিস্ক নেব না, আমরা লিড জেনারেশনও শিখবো, মানে ফুলফিল, তারপর লিড জেনারেশন দিয়ে যখন আমরা আইডিটা অ্যাপ্রুভ হয়ে যাবে তারপরে তো জানেনই যে আমরা যে কোনো ওখানে গিগ দিতে পারবো আর কি।
জি ভাই, আস্তে ধীরে সবকিছু একদম মানে সঠিকভাবেই যাওয়া লাগবে, ওই ভুলভাল কাজ করে ওই ব্লক খাওয়া যাবে না।
হ্যাঁ, সেটাই সেটাই। এখন এটাই যে আমাদের এক ভাই তো Upwork এ যে ইয়ে করছিল, ওর আইডিটা গেছে, যে গ্রুপে আছে না।
জাহিদ ভাই নাকি?
না, যে আরেকটা ভাই দুই একদিন পিকচার টিকচার দিল না, যে ইয়া করছে আবার এই যে ফাইবার স্ক্যাম, ভাইয়ের নামটা তো মনে হইতেছে না এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে ওনার অ্যাকাউন্ট কি নষ্ট করে দিছে?
হ্যাঁ, ওই যে বায়ার ওকে ইয়া বলছিল, বায়ার বলছিল যে তুমি ইয়াতে নাও, ওই যে অন্য একটা মানে ডাইরেক্ট পেমেন্ট নাও, হ্যাঁ, আমি ইয়াতে দিব না, ওই যে Upwork এ দিব না, এটা বলছে। ওরা মনে করছে কি যে হচ্ছে এই এই ভাইয়েরও মনে হয় একটু সমস্যা আছে, এই মনে করে আইডিটা ব্যান করে দিছে আর কি। ওটা ভাইয়ের নাম হচ্ছে রিপন মাহমুদ, এই যে গ্রুপে গেলেই পাবেন ওনার।
মানে ওনার কি পুরাতন আইডি ছিল এটা?
পুরাতন জানি না, তবে ওটা দিয়ে উনি ওই যে অনেকগুলা ইয়া টিয়া করছিল, অ্যাপ্লাই ট্যাপ্লাই করছিল, অনেকগুলো অ্যাপ্লাই ট্যাপ্লাই ওটা দিয়ে করছিল, তারপরে ইয়া করছিল, এটা উনি আবার ফাইবারও খুলছে, ফাইবারটা অ্যাপ্রুভ হয়েছে। আমরা চাইতেছি যে ওরকম একটু তাড়াহুড়া না করে আস্তে ধীরেই করি, যাতে একটা আইডি হলে তো আমরা অনেকগুলা গিগই ওখানে দিতে পারবো। তারপরে আপনার যদি মনে হয় যে না আমার লিড জেনারেশন ভালো লাগতেছে না, Data Entry ভালো লাগতেছে না, আমি গ্রাফিক্স ডিজাইনার হবো, একটা কোর্স করে নিলেন, গ্রাফিক্স ডিজাইনার হয়ে গেলেন, পরে ওইটাতে গিগটা দিয়ে দিলেন। অথবা মনে করলেন যে না আমি ওয়েব ডেভেলপার হব, ওয়েব ডেভেলপমেন্ট শুরু করলেন, তো ওই এক আইডি দিয়েই সব হবে। কিন্তু আইডি অ্যাপ্রুভ একবার না হলে ওই কম্পিউটার দিয়ে অনেক সমস্যা, আর নেয় না, উইন্ডোজ চেঞ্জ করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়, মানে বহুত সমস্যা হয়ে যায়। এই জন্য আমরা রিস্ক নিব না, সব মানে আস্তে ধীরে করে তারপরে যে প্রোফাইল আর গিগ এই তিনটা নিয়ে চলে যাব। আর এরপরে এই যে কালকে যে লিঙ্কডইনটা ক্রিয়েট করে তারপর লিড জেনারেশনটা একটু ধারণা নিব আর কি। খুব একটা সময় লাগবে না লিড জেনারেশনের জন্য, 4-5টা ক্লাস করলেই যথেষ্ট আমার মনে হয়।
ওকে ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে মতো এখানে ক্লোজ করে দিই না, কারণ কি একটু মানে সবাই রোজা টোজা থাকে, একটু ক্লান্ত হয়ে গেছে, আমিও ধরেন ক্লান্ত এই আর কি।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, না তাহলে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।